আর জুনের মধ্যেই হবে নির্বাচন। রাজনৈতিক দলের সাথে বৈঠকে এই কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বলেন, তার দ্বারা দেশের কোনো অনিষ্ট হবে না।
এই সময় ডক্টর Dryunus অভিযোগ করেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বৈঠকে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতারা প্রধান উপদেষ্টাকে সমর্থন জানান।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
রোববার বিকেলে দুই দফায় বিশটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক চলে দুই ঘন্টা। বৈঠক শেষে নেতারা বলেন, প্রধান উপদেষ্টা জানিয়েছেন ভারতের আধিপত্যের কারণে বড় সংকটের মধ্যে আছেন তিনি। নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রতিষ্ঠানগুলো প্রস্তুত হলেই ঘোষণা করা হবে রোডম্যাপ।
উনি কমফোর্টেবল পজিশনে গেলে উনি একটা রোডম্যাপ ঘোষণা করবেন। আর সর্বশেষ কথা হচ্ছে, উনি নিজে বলেছেন আমি কিন্তু যথেষ্ট হতাশ নানা কারণে।
সংকট বলতে উনি প্রধানত ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না, পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায়। তারা সমগ্র জাতি চায় না যে এখন এইভাবে ডক্টর Dryunus ক্ষমতার জায়গা থেকে বিদায় নিয়ে নিক, তাহলে আমাদের জন্য সংকটটা বেশি হবে।
বিচার, সংস্কার এবং নির্বাচনের যে রাজনৈতিক প্রক্রিয়া এবং উত্তরণ পর্ব, এই পর্ব তার নেতৃত্বেই এটা সম্পন্ন হতে হবে। তার এখানে মাঝখান থেকে সরে যাওয়া অথবা দায়িত্ব ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই।
একই সাথে নেতারা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার পদত্যাগ সংকট সমাধান করবে না, বরং বৃদ্ধি করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান মৌলিক সংস্কারগুলো শেষ করবেন এবং জাতিকে আপনি একটি কাঙ্ক্ষিত নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা দেবেন।
দেশ এবং আমাদের দেশের মানুষের প্রয়োজনে আমরা আপনাকে নিয়ে এসেছিলাম, আমরা একত্রে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে। মাঝখানে চলার পথে আপনি হয়তোবা কষ্ট পেয়েছেন বা আপনাকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না, বিভিন্ন কায়দায় মানসিক ব্রেন বিভিন্ন ধরনের টর্চার আপনার উপরে চলছে, এটা আমরা অনুভব করছি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, আগামী বছরের ত্রিশ জুনের পর একদিনও ক্ষমতায় থাকবেন না অধ্যাপক Dryunus.
সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অপরাধী অনুভব করব। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, নিশ্চিত থাকেন। এটা ডিসেম্বর থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে ইলেকশন হবে। ওই জুন মাসের তিরিশ তারিখে, জুলাই মাসের এক তারিখে যাবে না।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হচ্ছে বলে বৈঠকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা।